আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর ইংরেজি বইয়ের 35 পৃষ্ঠার বি, সি এবং ডি এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটিতে স্বপন কমেন্ট করেছে, ভাইয়া আপনি খুব ভালো বোঝান, ধন্যবাদ। Welcome Swapan. B এর মধ্যে বলছে প্রথম কোয়েশ্চেনে, is the table familiar to you, অর্থাৎ টেবিলটি কি তোমার পরিচিত? অর্থাৎ এই যে টেবিলটা উপরে আমরা দেখলাম এর আগের পৃষ্ঠার ভিডিওতে, এই যে টেবিলটা, এটা কি তোমার পরিচিত কিনা? এর অ্যান্সার আমরা লিখব yes, I am familiar with the table, হ্যাঁ আমি টেবিলটির সাথে পরিচিত। দ্বিতীয় question, where do you find it, এটি তুমি কোথায় খুঁজে পাও? এর অ্যান্সারে লিখব I find it at the beginning of the book, অর্থাৎ আমি এটি বইয়ের শুরুতে খুঁজে পাই। 3 নম্বর question, what is the table about, টেবিলটি কি সম্পর্কে? এর অ্যান্সার আমরা লিখব the table is about the contents of the whole book, টেবিলটি পুরো বইয়ের বিষয়বস্তু সম্পর্কে। এরপর 4 নম্বর question, what is this table called, এই টেবিলটিকে কি বলা হয়? এর অ্যান্সার হবে this table is called the table of contents, এই টেবিলটিকে সূচিপত্র বলা হয়। এরপর সি নাম্বারে দেখো বলছে read the text and discuss it in groups, then find answers to the following questions, অর্থাৎ তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এই সি এর যেই পাঠ্যটি দেওয়া আছে এটা দলবদ্ধভাবে পড়ে ভালোভাবে আলোচনা করে। এখান থেকে শুরু। You get a new book in hand, তুমি হাতে একটি নতুন বই পেলে। You see the title of the book and you want to read it, তুমি বইটির শিরোনাম দেখলে এবং এটি পড়তে চাইলে। But does the title only give you enough information about what the book is all about, কিন্তু শিরোনামটিকে শুধুমাত্র বইটি কী সম্পর্কে তা সম্পর্কে তোমাকে যথেষ্ট তথ্য দেয়? You also find the book divided into a few parts, তুমি আরও দেখলে যে বইটি কয়েকটি অংশে বিভক্ত। Suppose you want to read a certain part of the book, ধরো তুমি বইটির একটি নির্দিষ্ট অংশ পড়তে চাও। Certainly you will not like to waste time looking for it in the whole book, নিশ্চিতভাবেই তুমি পুরো বইয়ে এটি খুঁজে সময় নষ্ট করতে চাইবে না। এখন প্রথম কোয়েশ্চেনটা হলো তোমার এইখানের এই যে নিচে, how do you know which page to look for it, what do you do, অর্থাৎ তুমি কিভাবে জানো এর কোন পৃষ্ঠায় সন্ধান করতে হবে, তুমি কি করবে তখন? এর অ্যান্সার আমরা লিখব from the table of contents I know which page to look for it, অর্থাৎ সূচিপত্রের ছক থেকে আমি জানতে পারি কোন পৃষ্ঠায় এটি সন্ধান করতে হবে। এরপর what do you do, অর্থাৎ তুমি কি করো বা ওই পৃষ্ঠাটার মধ্যে যাইতে হলে তুমি কি করো বা করবে, এতটুকুর জন্য আমরা লিখব I look for the part in the contents where the page number is found. Getting the page number I will find the page. আমি অংশটি সূচিপত্রের মধ্যে খুঁজব যেখানে পৃষ্ঠা নাম্বারটি পাওয়া যাবে। পৃষ্ঠা নাম্বার পাওয়ার পর আমি পৃষ্ঠাটি খুঁজে বের করব, একটানেই বের করে ফেলবো। তাহলে প্রথম কোয়েশ্চেনটার উত্তর এইটুকু এবং এই যে এইটুকু। এরপর দ্বিতীয় আরও একটা কোয়েশ্চেন আছে, do you think the table in A can help you how? তুমি কি মনে করো ছক এ তোমাকে সাহায্য করতে পারে, কিভাবে? এর অ্যান্সারে লিখবো আমরা yes, I think the table in A can help me by providing an idea about contents, it helps me. হ্যাঁ, আমি মনে করি ছক এ আমাকে সাহায্য করতে পারে, এটি বিষয়বস্তু সম্পর্কে ধারণা প্রদানের মাধ্যমে আমাকে সাহায্য করে। টেবিল এ বলতে হলো এই যে এইটাকে বোঝানো হয়েছে। এরপর এখানে আরও একটা কোয়েশ্চেন আছে ডি নাম্বারে, বলছে look at the table of contents in section A, then ask and answer the questions below. অর্থাৎ উপরে এর যে টেবিল অফ কন্টেন্টসগুলো আছে এগুলো আবার ভালো করে যেন দেখি, এরপর যেন প্রশ্নগুলোর উত্তর দিই। প্রথম যে কোয়েশ্চেনটা সেটা হলো এইটা, what are the topics at page number 7, 8 এবং এটা কত, এটা হলো 15। তো এখানের অ্যান্সার আমরা লিখব, প্রশ্নটা হলো পৃষ্ঠা নম্বর 8, 7, 8 এবং 15-তে কি কি বিষয় আছে। এর অ্যান্সারটা হবে the topics at page number 7, 8 এরপর 15 are to the instructor, to the students and acknowledgements respectively. অর্থাৎ এই যে এইটুকুর কথা বলা হয়েছে যে to the instructor, student, acknowledgement, এটা কিন্তু এখানে দেওয়া আছে। এরপর দ্বিতীয় কোয়েশ্চেন যেটা সেটা হলো if you want to read about the hippopotamus, what unit and page numbers should you go to? তুমি যদি জলহস্তি বা হিপোপটামাস সম্পর্কে পড়তে চাও কোন ইউনিট এবং পৃষ্ঠা নম্বরে তোমার যাওয়া উচিত? এর অ্যান্সার হবে if I want to read about hippopotamus I should go to unit 1 and page number 16। অর্থাৎ আমি যদি জলহস্তি সম্পর্কে পড়তে চাই আমার ইউনিট 1-এর পৃষ্ঠা নম্বর 16-তে যাওয়া উচিত, কারণ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে 16 পৃষ্ঠার মধ্যে the hippopotamus বা জলহস্তি নিয়ে লেখা হয়েছে। এরপরের question, 3 number, what is the content at the page number 65? পৃষ্ঠা নম্বর 65 এর বিষয়বস্তুটা কি? এর অ্যান্সার হবে the content at page number 65 is video activity, a new kind of tourism in Brazil. অর্থাৎ পৃষ্ঠা নম্বর 65 এর বিষয়বস্তু হলো ভিডিও অ্যাক্টিভিটি, ব্রাজিলে নতুন ধরনের পর্যটন। এই যে আমরা কিন্তু এখানে 65 পৃষ্ঠায় দেখতে পাবো, এই যে এটা দেওয়া আছে video activity a new kind of tourism in Brazil. এরপর 4 নম্বর question, what page does the unit 2 start at and where does it end? Unit 2 কোন পৃষ্ঠা থেকে শুরু এবং কোথায় শেষ? Answer, the unit 2 starts at page number 34 and ends at page number 68। যদি আমরা এখানে একটু দেখি, ইউনিট 2 এটা 34 পৃষ্ঠা থেকে কিন্তু শুরু, 68 পৃষ্ঠা কিন্তু শেষ, সেটাই আমরা এখানে বললাম। ইউনিট 2 34 পৃষ্ঠা থেকে শুরু হয়েছে এবং 68 পৃষ্ঠায় শেষ হয়েছে। 5 নম্বর question, which topics appear between pages 26 to 28? 26 থেকে 28 পৃষ্ঠার মধ্যে কোন বিষয়গুলো প্রদর্শিত হয়েছে? এর answer, the topic word study appears between pages 26 to 28। অর্থাৎ শব্দ অধ্যয়ন বা ওয়ার্ড স্টাডি বিষয়টি 26 থেকে 28 পৃষ্ঠার মধ্যে প্রদর্শিত হয়েছে। তোমরা যদি এখানে একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে 26 থেকে 28 পর্যন্ত কিন্তু এই যে ওয়ার্ড স্টাডি এখানে আছে, কারণ 29 থেকে হলো এক্সটেনশন অ্যাক্টিভিটিস, কিন্তু 29-এর আগে 28, ওই 28 পর্যন্ত কিন্তু আমাদের এই 26 থেকে 28 পর্যন্ত ওয়ার্ড স্টাডি থাকবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 36 পৃষ্ঠার মধ্যে যেই দুইটা কাজ দেওয়া আছে ই এবং এফ, এই ই এর কোয়েশ্চেনগুলোর উত্তর এবং এফ এর কোয়েশ্চেনগুলোর উত্তর লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।